হ্যালো এভরিওয়ান, কি অবস্থা বেক্কিনের? আঁই আলহামদুলিল্লাহ ভালা আছি, অনারা কেন আছন বেক্কিন? তো আজি আঁই বাইরে গিয়ে দি আঁই ফোন নিয়ার যাইয়ুম শাহ মিরপুর আর কি। আর আঁই এহন আছি অইলদি মইজ্জারটেক, এই যে টোল প্লাজা, আঁর হাতর বাম পাশে টোল প্লাজা, আর সামনে অইলদি মইজ্জারটেক। আর মিলাদুন্নবী মইজ্জারটেক খুব সুন্দর গরি সাজাইল, অনারারে আঁই ভিডিও গরি দেহাইলাম। তো এহন আঁই আছি মইজ্জারটেক, আঁই যাইয়ুম তাইলে শাহ মিরপুর ফকিন্নির হাট কেঁচা বাজার আর কি। তো আঁর চিটাঙ্গের ভাষার ব্লগিং কেন কেন লার অনারাত্তে কমেন্ট গরিয়েরে জানাইবেন। আঁই শুদ্ধ ভাষায় ব্লগিং গইত্তাম চাইলাম, এহন বেক্কিনের রিকোয়েস্টে আবার চিটাঙ্গে ভাষায় ভিডিও বানাইর। চিটাঙ্গে ভাষায় ভিডিও কেন অর অনারা কমেন্ট গরিয়েরে জানাইবেন। এহন আছি যে মইজ্জারটেক, আর যেহেতু পুলিশ মামা অকল নাই, ইন্ডিয়া মইজ্জারটেক মোড়ের মধ্যে সবসময় পুলিশ থাকে এহন। এই যে ইন্দিতে দেখি আর পুলিশ মামা অকল। এই রহস্যময় বিল্ডিং, এই বিল্ডিংটার নিচে মানে পঞ্চম তলা পর্যন্ত খালি রাখছে, উপরে গিয়ে ফ্ল্যাট করে ওরা বসবাস করতেছে আর কি। নিচে হোটেল দিছে, রেস্টুরেন্ট হোটেল আর কি। এবার কিল্লাই মানে নিচে হালি রাহিয়েরে উরে তালার মধ্যে মানে নিচে ভাড়া দি উরে তালা গইজ্জে, এই অবস্থা। এই যে এন্ডি পুলিশে গাড়ি ধরের, এন্ডি ওই যে আঁর মামু অকলে ট্রাক ধইজ্জে, আর সামনে অইলদি আবাসিক, এই যে আবাসিক, এই আবাসিকের মধ্যে গরুর বাজার বইয়ে প্রতি বছর কুরবানির মধ্যে গরুর বাজার এবং ফাটার বাজার বইয়ে। আর ইয়ান অইলদে আঁর বন্ধুর দোয়ান, গ্যারেজ মোটরসাইকেলের, টিটু ভাইয়ের। তো যারা যারা মোটরসাইকেল হাজ গরো, তারা টিটু ভাইয়ের হাজ গরিত ফারো। আঁরতে বাইরে আইবার হতা আছিল আর এক্কানা আর্লি, তো রোদ বেশি আছিল, আজি বেশি গরম ফইজ্জে। তো গরমের হারনে বাইরে অইতে মানে কেনা রোদ গান ঠান্ডা অয় এই টাইমত বাইর অই। রোদের হারনে এহন বাইরে তো মনে হয় দিনের বেলা, দিনের বেলা বেশি গরম, অতিরিক্ত গরম ফরের, প্রায় একত্রিশ ডিগ্রি গরম ফরের এহন। রাতি অইলে তে সাতাশ ডিগ্রি পর্যন্ত নামে। এই গরমে আরো তিন চার দিন তাইবো হর। হনে জানে আর হয় দিন তাহে। আজি গাড়ি ঘোড়া চাপ বেশি বেশি লাগের রোডত, ঘটনা কি? আজি অইলদি সোমবার।
সোমবারে আজকে যদি রোডত গাড়ি বেশি, বেশিরভাগ দিন তুলনামূলক বেশি থাকে, কিন্তু আজ সোমবারে যদি গাড়ি বেশি। তো যারা যারা আর ফেসবুক ফলো ন করো, ব্যাক আর ফেসবুক ফলো করে দাও, যেন রেগুলার ভিডিও দিলে ওনারা সাইট ফারন। কর্ণফুলীবাসী কন্টেন্ট ক্রিয়েটর ব্যাকিনের শুভেচ্ছা জানাই। কর্ণফুলীবাসীর এখন বহুত কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট মেক করে। ও এদিন এখন দেখে অ্যাক্সিডেন্ট হই, কুকুরের হয়তো মা মারে দিই, আর কুকুরের হয়তো কুত্তো হয়তো কুত্তর হয়তো কোনো গাড়ি মারে দিয়ে পুরো ফিস্টে গিয়ে একেবারে। এই কলেজ বাজার ইয়েন রোড গান কেনা ফ্রি হই, আর ভাই সত্তর চালাই যার গই। তো ওনারাতে আর ভিডিও কেন লাগে চট্টগ্রামের ভাষায় কমেন্ট করে জানাও। চট্টগ্রামের ভাষায় মোটো ব্লগিং এখনো পর্যন্ত কেউ নদী আই সিটেঙ্গে ভাষায় মোটো ব্লগিং করতে, হয়তো বা I first সিটেঙ্গে ভাষায় মোটো ব্লগিং করিস আর কি। ঈদে মিলাদুন নবীর গেট ইয়ে নদী করসিন মোড়, হাতের বাম দিকে যাইলে গল দি ফটিয়া কক্সবাজার, কক্সবাজার যাইলে হাতের বাম দিকে জন ফুরিব, আর যদি এর ডান দিকে যাইতেছেন ডান দিকে হলদি বাঁশখালী, পেকুয়া, মহেশখালী সোজা। ওনারা আবার মহেশখালী দিয়ে আরো কক্সবাজার যাইতে পারিবেন। ও আজি এটা একটা বাজার, ইয়ে নলদি কলেজ বাজার, আজ হলি কলেজ বাজার হাট বার আর কি। তা আজি এন্ড ব্যাগ মানে শাক সবজি মাছ ব্যাগ কিছু উঠে আর কি, এন্ড ব্যাগ কিনে সাপ্তাহিক বাজার আর কি ইয়েন। আর আঙ্কেল তারা হয়তো বাজার করতে এসে এই বাজারের মধ্যে ব্যাগ কিছু পাওয়া যায়, মাছ মাংস, তারপর অনেক শাক সবজি। এই সোমবার আর শুক্রবার কলেজ বাজার, রবিবার আর বুধবার হল ফকিরের হাট মানে হাটবার। তো এবার মধ্যে আবার গরু উঠে, এই ফকিরের হাটের মধ্যে রবিবার আর বুধবার হল গরু ছাগল মহিষ এই ব্যাগ কিন পাওয়া যায়। এই হল আর নতুন উপজেলা কর্ণফুলীর উদ্বোধন গিয়ে অলরেডি। তো নেক্সট ব্লগ কি হিসাবে দেখতেছেন আর হন আমি ইনশাল্লাহ বানাবার চেষ্টা করছুম। নেক্সট ব্লগত হন জায়গাত যান যাই ওনারা কমেন্ট করে জানান, দেন ওনারার ডিমান্ড অনুযায়ী ভিডিও বানাতে পারি।
চলে এসি হইতে হইতে ফকিরনির হাট। এ নদী মেন ফকিরনির হাট, রাস্তার মাথা হওয়া দেয় আর কি, ফকিরনির রাস্তার মাথা। আর আই যাই হাতের ডান দিকে ফকিরনির হাট কেঁচা বাজার, এন্ডও বাজার সাজার উঠে, এন্ডো সবসময় পাওয়া যায় বাজার সাজার আর কি, কেঁচা বাজার। আর তারপর সামনে যাই ইউটার্ন লম ফুরিব, ইন্দি যাই মারা। আর তো ইউটার্ন লইলাম ফুরিব। ইউটার্ন লইতে সামনে মেকে গাড়ি আই কিনা ইয়ান এখানে ফলো লাইবেন সবসময়। আর আজ যেহেতু ডানে ঢুকুমাই, ডানে বামে ইন্ডিকেটার দিম, যেহেতু বামে ঢুকুমাই লুকিং গ্লাস সবসময় চাইবে বামে কোনো গাড়ি আইর কিনা। আর মামু যাইবে কে, মামু বাইরে দিয়ে সেটু দিয়ে রে। চলে এসছি ফকিরনি হাট। আর ফকিরনি হাট আই যাই আর মেজো বোনের বাসাত। তো আর মেজো বোনেরও বিউটি পার্লার আছে আর কি। তো ওনারা যদি এর ফকিরনি হাটের আশেপাশে মানুষজন দিতে হয়, যদি কোনো কেউ বিউটি পার্লার সাজানোর প্রয়োজন থাকে, তাহলে ফকিরনির হাট কেঁচা বাজারের মধ্যে নিউ পার্সোনা বিউটি পার্লার আছে। তো নিউ পার্সোনার মধ্যে ওনারা আত্মীয় স্বজন সাজিতে পারে। ওনারা যদি আর আর ভিডিও চাই মানে জন, তাহলে ওনারা ডিসকাউন্ট আছে, ওনারা হমার আইব। কিন্তু পশু পাখির মানে ডাক্তার আর কি। ওনারা তো যদি পশু পাখির ট্রিটমেন্টের প্রয়োজন হয় তাহলে এন্ডা ফকির নিয়ে আইতে পারবেন। ও এখানে তো কবুতরও বেচেদের। তো ইয়ে নদী ফকিরনি হাট কেঁচা বাজার, এন্ডে প্রায় জিনিস পাওয়া যায়। আর এন্ডে রবিবার আদার এই বৃহস্পতিবারে না বুধবারে, রবিবার আর বুধবারে এখানে কেঁচা বাজার থাকে সাপ্তাহিক। এন্ডে তখন এন্ডে চারিমিকে বাজার হয়ে যাগো, রোডও জাম থাকে, এখন রোড এখানে ফ্রি আছে।
এই যে এই নিউ পার্সোনা বিউটি পার্লার, তো ওনারা চাইলে মানে ফকিরহাট বা আর কর্ণফুলী উপজেলার মধ্যে যারা সাজানোর প্রয়োজন হয় তারা ফকিরহাট নিউ পার্সোনার মধ্যে সাজাতে পারো। আর যদি কেউ পার্লার হাত শিখতে চাও তাহলেও এখানে ট্রেনিং দেওয়া হয় আর কি। এই যে পার্লার সাইনবোর্ড দেওয়া আছে, নিউ পার্সোনা বিউটি পার্লার। এই যে আর ইয়ে নাহলে পার্লার আর কি বোনের শিক্ষানবিশ গেওয়া লাগাইনা আছে। আসসালামু আলাইকুম। এনে আর বোনের বাড়ি চলে এসছে।
আমি দেখছি আবান কালামিয়াকে, দেখছেন তারেক কালামিয়া, দেখছেন টুম্পা কালামিয়া। এর মুখটা দেখছেন একবার, একবার দেখেন, একবার দেখেন।
আচ্ছা আচ্ছা, নামে যা, নামে যা। না না, আবার আবার মামা আবার আসবে, আবার আসলে তখন সরাবো, তখন তোমাদের খামারে নিয়ে যাবো তোমারে। আবার আসবো তো। আচ্ছা আপু আই, ওকে। আচ্ছা এখন আই বাইরে যাই কি আর বোনের বাড়ির তখন সন্ধ্যা গিয়ে অলরেডি। এরকম গলির ভিতরে তখন বাইরের সময় দুই পাশে রাস্তা চেক করে বেরোবেন, না হলে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এন্ড কারেন্ট অলরেডি গিয়ে গই, চারিদিকে অন্ধকারে দেখি। এন্ড পল্লী বিদ্যুৎ তো তেমন একটা কারেন্ট নথায়, খুবই মানে কষ্ট জীবন যখন এন্ড মানুষের সারাদিনের ভিতরে দুই তিনবার কারেন্ট যায় গই পল্লী বিদ্যুৎ। আলহামদুলিল্লাহ আর ভালো আছি, এক সপ্তাহ মিলেও কারেন্ট না যায়, এই একটা সুবিধা। দোয়ানে হুন্দি আবান দোয়ানে হুন্দি।
আচ্ছা যা তাহলে ইন্দি কেন যা, ইন্দি যাগো, আইন্দি যাই। আচ্ছা কি হইতাম কি হইতাম? আচ্ছা বাইরে দোকানত যাইব, দোকানত যাই আই. ভাইয়া একা চাই যা। তো ভাইয়া কাবারি পছন্দ না করার, তো ভাইয়া কাবারি পছন্দ না করার, এখানে মোবাইলেও ঠিক করতে পারবে না। আমি মোবাইলটা দেখাইছি, ও পারবে না, এটা মাদারবোর্ড চেক করছে ওরা, এরা পারবে না এগুলো। আবার বন্ধুরা আমি দেখাই দেখাই আনছি না, ও মাদারবোর্ড চেক করে দেবে, মাদারবোর্ড ডেট। ও তো মাদারবোর্ড এটা খুলে দেখে নাই। তুই বাসায় যাইস গা। আচ্ছা হ্যাঁ, ফোন রাস্তার মাথা বাইনারে নামাই দি এখন বাসা উজু যাই কি। এবার দি আনোয়ারা বাঁশখালী কর্ণফুলী যোগাযোগের একমাত্র রুট আর কি। এন্ড এবার দিয়ে চার লাইন, এই পাশে দুই লাইন, ওই পাশে দুই লাইন, এবং এই পাশে এক লাইন, ওই পাশে এক লাইন, মোট ছয় লাইনের রাস্তা। মানে এই রাস্তাগান ওইবার আগ দিয়ে মানুষের যে কষ্ট গান হইয়ে কেন মানে মুখে হয়ে প্রকাশ করিতে না। একদিন মানে কি একজনে ফোর্স দিল করসনের তুন ওরা ছাত্রের সমনে গিয়ে পুরা শরীর সাদা হয়ে গিয়ে গো, মানে দুলে আর কি। পরে আমি নিচে কমেন্ট করছিলাম যে ভাইয়া রাস্তা গো ওই যে লেগু পাঁচ মিনিট লাগবে মাত্র, মানে করসিনের তুন এই চমনি যাইতে কষ্ট রিবে সাময়িক কষ্ট কষ্ট গান মানে মানিলাম পরিব ব্যাগ কিনে তুন তেন হইলাম। আর এখন মানুষে এবার সুবিধা ভোগ করেন আর কি। আনোয়ারা কর্ণফুলীবাসী বাঁশখালীবাসীর লাই খুবই মানে আশীর্বাদ হয়ে এসি রাস্তাগান খুব আর্লি এখন মানে মুভ করি তারের বাঁশখালী তুন আনোয়ারা তুন শহরত যাইতে পারের রাস্তাঘাটের কারণে যানজট নাই, একদম ফ্রি রাস্তা। তো ওনারা হইম দে ওনারা গাড়ি ঘোড়া চালাবার সময় ওনারা বুঝি শুনি দেখি শুনি চারিমিকে লুকিং গ্লাস চাই হরন দি তারপর ওনারা গাড়ি চালাবেন। তো ভিডিও গান কেন লাগিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফলো করে না তাইলে আর ফেস গান ফলো করে দিবেন। হাফেজ, বাই বাই।